শুভ সকাল, আমি রাহানুজা তন্ময়, সবাইকে Tonmoy dairy farm YouTube চ্যানেলে স্বাগতম। সকাল সকালের কিছু আপনার ফার্মের কার্যক্রমগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। ভিডিও দুটোর সাথেই থাকুন। আর দুর্ভাগ্যবশত আজকে এখানে পটাশ দেওয়া হয় নাই এখনও, সকাল থেকে কি কারণে আল্লাহ ভালো জানে। আপনাদের সবার ফার্মের সামনে এমন একটা জিনিস থাকা উচিত, এটাকে মেবি বলে ফুটবাথ, মানে পায়ের পুকুর, এমন কিছু একটা। আমি সঠিক জানি কিনা আমার ভুল হচ্ছে। হ্যাঁ, চলুন সামনের দিকে যাওয়া যাক, একটু আপনাদের সঙ্গে শেয়ার করি সকালে এখন আমরা বর্তমান কি কি কাজ করছি, কি কি চলছে। আমি অনেক সকাল থেকে এখানে আছি, মাত্রই ভিডিওটা অন করলাম। যাই হোক, এখন এই যে দুধ দহন চলছে সকাল থেকে, এই যে সকালের অবস্থা এটা। চলুন একটু দেখি কতটুকু কতটুকু করে দুধ হয়েছে। মাত্রই শুরু হয়েছে, এটা ভর্তি, এটাও আপনার দশ লিটারের মতো বাদ আছে, এটাও ভর্তি, এটা পাঁচ ছয় লিটারের মতো আছে, এটা অর্ধেক ভর্তির একটু বেশি। যাই হোক, চল্লিশ চল্লিশ আশি, ওই আপনার কোনটার কোনটার
এই তো এই দুটো এই তো এই যে এই যে এই যে এই যে
এই যে এটা না, এই গরুটা কিন্তু গাব মেলা দিনের, পেটে বাচ্চা, তারপরেও ভালোই দুধ হচ্ছে। তুমি এখন কয়টা দশ চাচা?
আমার এগারোটা
এগারোটা। এ সকাল দিন কি তুমি এটুক দোয়াইলে?
এগারোটার মধ্যে একটা বন্ধ হয়ে গেছে। হ্যাঁ,
ওই তিরিশ লিটারের একটু বেশি হয়েছে নাকি?
একটা আছে দেখি।
আর একটাই আছে তোমার?
আমারও তো ওইটি বাছুর ধরালে ওইটি তো বিকালে তিন কেজি হয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ, ওইটি তো বাছুর খাচ্ছে, বাছুর খাক। আর এদিকে আমার জুয়েল ভাই আছে। চলুন আর একটা জিনিস আপনাদের দেখাই। আপনাদের আমি ওই ভিডিওটা কি দেওয়া হয়েছে কি না, যে আমাদের একটা বাচ্চা হয়েছিল গরু রাত্রে এক একাই হয়ে ড্রেনের মধ্যে পড়েছিল। যেমন ড্রেন দেখছেন না, ড্রেনের মধ্যে পড়েছিল। আসলে এটা হয়তো আমাদেরই দোষ ছিল, কিন্তু আমি সেদিনকে রাত্রে এসে দেখেছিলাম মানে বাচ্চা হওয়া হওয়া পরিবেশ এসেছিলো, কিন্তু মানে হওয়ার মতো তেমন কোনো মুভমেন্ট দেখতেছিলাম না। কিন্তু বাচ্চাটা হয়েছে আপনার ভোর, মানে রাত তিনটার দিকে হয়েছে। তারপরে হয়ে বাচ্চাটা একটু ইয়ে ছিল, বাচ্চাটা আপনার প্রায় পাঁচ ছয় দিন পর দাঁড়িয়েছে। এই যে এটা দেখতে পাচ্ছেন, আর এই যে এটা এর মা। তাহলে এতক্ষণ সকাল থেকে ওর মার দুধও খেতেছিল, মাত্রই আপনার মানে যেটুকু এক্সট্রা দুধ আছে সেটুকু আপনার দহন করে দেওয়া হচ্ছে, না হলে ওলানে বিভিন্ন রকম সমস্যা হয়। জলে গোড়ার বাচ্চাও কয়দিন, ছয় সাত দিন হলো না?
হুম।
এখন গোড়ার এই বাছুর টাছুর খায়ও কেমন দুধ থাকছে
নতুন গরু তো এখনো সেরকম দুধ নামেনি,
না, তারপরেও
তারপরে এখন হবে নি চার পাঁচ কেজি হবে নি।
এখন চার পাঁচ কেজি, আর বিকালে এরম তিন দুই কেজি, হ্যাঁ
হুম।
তাহলে সাত আট কেজির মতো হচ্ছে।
হ্যাঁ।
আর বাছুর কিন্তু সবসময় ছাড়া থাকে, বাছুর ধরা হয় না। তো এখন বাছুর খেয়ে যেটুকু মানে বেঁচেছে ওইটুকু যদি রেখে দেওয়া হয় তাহলে গরু তখন মানে পানানো অবস্থায় আছে। আপনারা যারা গরু পালেন তারা এই ভাষাগুলো বুঝবেন। আপনার মানে ওলান এখন এই আছে, এটা যদি পুরোপুরি বের না করে দেওয়া যায় তাহলে ওলানে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। এই জন্য আর কি এটা পুরো টেনে বের করে দেওয়া হচ্ছে, যেন কোনো রকম সমস্যা না হয়। সকালে কি গরুক ধোয়াও নেই জল?
হুম।
সকালে গরুক ধোয়াও নেই?
হ্যাঁ হ্যাঁ, ধোয়াই যায়।
ও সবগুলাই পরিষ্কার আছে, খালি এই একটু ময়লা
ও যে আবার শুয়েছিল।
হয়, যে নিচে শুলেই তো আবার হয়ে যায়। আর এদিকে আমাদের বেশ অনেকগুলো শরীফা গাছ আছে। আসলে আমরা শরীফা গাছগুলো থেকে তেমন কোনো ফল পাই না। এই পর্যন্ত এই সাত আটটা গাছে মনে হয় দুই দিকে তিনটি ফল পাওয়া গেছে।
কাঁথা কে গেল বার তো ভালোই পাওয়া গেছে।
হ্যাঁ, খুব ভালো পাওয়া গেছে না?
হবে তো পনেরো বিশটার কমলা।
এই এত বড় বড় গাছে আর তুমি পনেরোটার কথা করছো যেটি বলে বেশি।
নতুন গাছ লা, এবার তো দুইবার হবে।
এবার তো দুইবার হবে কে? তোমার এর আগেও তো গাছ ওই এইসব
আগে আবার একটা আইছিল, একটা আছে খালি।
এসব এসব গাছ আনা করতে জানো, ওই যে পেঁপে বাচ্চা আছে না, পেঁপের ওপর স্বর্ণপদক পাওয়া পেঁপে বাচ্চা বক্তারপুর, ওই পেঁপে বাচ্চাটা ওখান থেকে আনা।
হ্যাঁ হ্যাঁ।
ওর এখানে এই এই গাছের অর্ধেক অর্ধেক গাছ, কিন্তু পাতার তো ফল বেশি, আর এর প্রতিবার খালি ফুলই আসে। এই এখনো ফুল আছে, এই যে ফুল
এবার যে ফুল আসে আইছিলি।
তো নাই তো সব ঝরে গেছে। এখন কোনো ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার লাগে কিনা আমরা তত কিছু জানি না। এদিকে এখন আর আমরা কিন্তু একটা বিষয়, আমরা কিন্তু গরুকে এখন সকাল দেখতে পাচ্ছেন, কিন্তু এখন আপনার বাজে সাতটা, এখনো বাজে নাই, সাতটা বাজতে একটু দেরি আছে। কিন্তু চারপাশের ওয়েদার দেখে মনে হচ্ছে যে এখন হয়তো দশটার মতো বেজে গেছে। দেখতে পাচ্ছেন এখনও চারিগুলো এখনও নিট অ্যান্ড ক্লিন, এখনও খাদ্য দেওয়া হয় নাই। আমরা কিছু নতুন স্ট্র্যাটেজি ফলো করছি। মানে একটা বিষয় কি আপনাদের আমি বলি, সেটা হলো গরু দহন যখন করা শেষ হয় তখন কিন্তু গরুর এই যে ওই ওলানের মুখগুলো খোলা থাকে, এতে বিভিন্ন রকম আপনার অনবীক্ষণিক প্রাণী মানে ছোট ছোট ব্যাকটেরিয়া ভাইরাস ঢুকে আপনার বিভিন্ন রকম সমস্যা তৈরি করতে পারে। এই জন্য আর কি আমরা কি করি, আগে দিতাম, আগে যেমন গরুকে প্রথমে ঘুম থেকে উঠে দানা দিতাম, দানা খাদ্য, তারপরে দিতাম ঘাস। ঘাস দেওয়ার পরে দহন করতে বসা হইতো। তারপরে গরুরা যেই দোয়ানো শেষ হয়ে যেত, গরুর তো পেট ভর্তি, গরু সকালে খাইছে ইয়ে, তারপরে মনে করেন যে সকালে খাইছে দানাদার, তারপরে খাইছে ঘাস, হ্যাঁ, গরুর সাথে সাথে শুয়ে পড়তো। এক্ষেত্রে আপনার বিভিন্ন রকম ওই ওলানের সমস্যা হইতো। মনে করেন নিচে আমরা যতই পরিষ্কার তারপরেও দেখেন পরিষ্কার রাখার পরও তো এমন কিছু থাকবে, এটা গরুর গোয়াল, এটা তার টাইসের ঘর না। এই জন্য আর কি এখন আমরা করি কি আপনার, এ দেখেন এগুলো কিন্তু এখনো দোয়ানো হয় নাই। মানে আপনার গরু সকালে উঠে একবার ধোয়া দেওয়ার পরে পরিষ্কার টরিষ্কার পর চারির মানে পরিবর্তন করে দেওয়া শেষে আপনার আমরা গরু দহন করতে বসায় দিই তাদের। তারা গরু দহন করে, গরু দহন শেষ হয়ে গেলে তখন আমরা খাদ্য দেই, তখন খায় গরুরা আরামে শুয়ে পড়ে। এই এটা হলো বিষয়। আর চলুন একটু ওই পাশের দিকে যাওয়া যাক, এই গরুটার এখন কেমন দুধ হচ্ছে আমরা বিষয়টা দেখি। এদিকে আমাদের জুয়েল ভাইয়ের কাছে আমরা চলে এলাম। এই গরুটার ভালোই দুধ হয়। জুয়েল ভাই, এই গরুটার কোন জাতের তোমাকে আমি, তুমি বুঝতে পারছো কি গরুটা কোন জাতের? মানে ষাঁড়, মানে
হ্যাঁ,
এই গরুর বাপ আর তোমার ওখানকার কোন বাছুরটার বাপ একই কও, মানে একই ষাঁড়, একই রকম চেহারা, একই রকম সাইজ বলো।
তা তো ঠিক বলতে পারলাম না।
এই যে পাশে এই যে গরুটা আছে না, বড় গরু, ওইটির বাচ্চার গায়ে হাত পায়ের পিন দেখবে আর এর পিন দেখবে, একদম সেম, একই রকম সার।
হ্যাঁ, একই। তাই তো মনে হয়, তাই তো মনে হয়।
হ্যাঁ, তো একটু ভালো করে খেয়াল করে দেখো। তা আমি তারপরে এই সাথ রানার সাথে যোগাযোগ করলাম, ওই যে যে বীজ দিয়েছে আমার এই আই কর্মী রানা, রেজাউল আমার গরুগুলো তো যে জার্সি গরু হয়, লাল লাল যে বাছুরগুলা, আর ওই রানার হয় এইগুলা। তা আমি রানাকে জিজ্ঞাসা করলাম, রানাকে জিজ্ঞাসা করলাম, বলছে এই কাহিনী।
ওর বীজগুলো ভালো।
আমি তো আগে আন্দাজ করে ফেলেছি যে এই কাহিনী একই, ওইটাও বকন এটাও বকন, আর মানে কালার টালার আমার এটা তো মনে করে বীজ তো অনেকদিন যাবত সংরক্ষণ করা যায়, ওইভাবেই মনে করো সংরক্ষণটা হয়েছে, বুঝছো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন সাবস্ক্রাইব করে।
তাহলে জুয়েল ভাই গরুটা নিয়ে যাই।
ধন্যবাদ সবাইকে এই পর্যন্ত সাথে থাকার জন্য। বাবা।